Welcome to our online education channel. Student, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও ভালো আছি। আজকে আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তোমরা আমাদের ভিডিওগুলো দেখছো, আমাদের খুব ভালো লাগছে। আরও বেশি বেশি করে দেখবে নলেজ ভালো করার জন্য। আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, আর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে কেমন লাগছে। আজ চলে এসেছি প্রশ্নমালা, এটাও সম্পূর্ণ পাঠই করে দিয়েছি। এই প্রশ্নমালাটা একটু ছোট ছিল, প্রশ্নমালা চুয়ান্ন, প্রণবেশ জানা, ক্লাস থ্রি। তাহলে এটা একটু ছোট বলে এটাও আমি সম্পূর্ণ পাঠই আজ করিয়েছি। দেখো এবার অঙ্কগুলো দেখে যাও। একের দাগের ক কী বলছে, ভাষায় প্রকাশ করো। কি বলছে, দশ হাজার দুশো তিরিশ পূর্ণ তেরোর দুশো। এটাকে ভাষায় প্রকাশ করতে পারবে, মানে লেখা লিখে লিখে ভাষায় লিখতে বলছে। এই যে লিখেছি দশ হাজার দুশো তিরিশ পূর্ণ দুশো ভাগে তেরো ভাগ, এটাই উত্তর। তারপরটা চলে এসো দু হাজার চারশো ছেচল্লিশকে দিনকে, দু হাজার চারশো ছেচল্লিশ দিনকে মিশ্র ভগ্নাংশে প্রকাশ করো, মানে তিন রকমের হবে, বছর, মাস, দিন, ওইটাই মিশ্র মিশ্র প্রকাশ করো, মিশ্র রাশিতে প্রকাশ করতে বলছে। প্রথমে আমি তিনশো পঁয়ষট্টি দিয়ে ভাগ করেছি, তার মানে এক বছর। আচ্ছা, এই দিনটাকে ভাগ করেছি তিনশো পঁয়ষট্টি দিন দিয়ে দিয়ে ছ বছর হলো, এটা একটা উত্তর হলো ছ বছর। তারপর হচ্ছে তোমার যে দিনটা বেঁচেছে সেটা আবার তিরিশ দিয়ে ভাগ করেছি মাস করার জন্য, সেটা আবার হলো আট মাস। তারপর হলো, তারপর যেটা পড়ে রইলো সেটা হলো দিন, ষোলো দিন। তাহলে মিশ্র হলো মানে ছ বছর হলো, আট মাস হলো, ষোলো দিন হলো। তাহলে এই দিনটাকে মিশ্র রাশিতে প্রকাশ করো বললে প্রথমে এই দিন দিয়ে ভাগ করতে হবে বছর বার করার জন্য, তারপর তিরিশ দিন দিয়ে ভাগ করতে হবে মাস বার করার জন্য, তারপর যেটা পড়ে থাকবে অবশিষ্ট সেটা হচ্ছে দিন। তাহলে ষোলো, ছ বছর আট মাস ষোলো দিন, এটাই উত্তর। তারপর চলে এসো দুইয়ের দাগের অঙ্ক। দুইয়ের দাগের অঙ্কটা কি বলছে, এই যে দুইয়ের দাগের অঙ্কটা, কৃষাণু কৌশিকের চেয়ে তিন বছরের বড়, তিন বছর পাঁচ মাস চোদ্দ দিনের বড়। কৃষাণু কৌশিকের চেয়ে তিন বছর পাঁচ মাস চোদ্দ দিনের ছোট, ভুল বললাম সরি। কৃষাণু কৌশিকের চেয়ে তিন বছর পাঁচ মাস চোদ্দ দিনের ছোট। কৌশিকের বর্তমান বয়স চোদ্দ বছর তিন মাস দশ দিন হলে কৃষাণুর বয়স কত? তাহলে কৃষাণু কৌশিকের থেকে কত দিনের ছোট? তিন বছর পাঁচ মাস চোদ্দ দিনে। কৌশিকের যদি বর্তমান বয়স চোদ্দ বছর তিন মাস দশ দিন হয়, তাহলে কৃষাণুর বয়স কত? তাহলে এসো এটা আমরা বার করে দেখি কত বয়স। তাহলে কৌশিকের বর্তমান বয়স কত বলছে, এই যে লিখেছি চোদ্দ বছর তিন মাস দশ দিন। কৃষাণুর বয়স কত লিখেছি, তিন বছর পাঁচ মাস দশ চোদ্দ দিন। এরপর এটাকে বিয়োগ করতে হবে। বিয়োগ তুমি কেমন করে করবে? বিয়োগ করতে হলে ওপরের সংখ্যাগুলো বড় হতে হবে। এবার বড় হতে গেলে কি করতে হবে, এখানে তিন মাস আছে, এখানে পাঁচ মাস আছে, তাহলে বিয়োগ করা যাবে না। তাহলে এখান থেকে তুমি এক বছর নিয়ে নিলে বারো মাস, বারো মাসের সঙ্গে এই তিন মাস যোগ করলে হয়ে গেল পনেরো মাস, এখানে পাঁচ মাস রইল।
তারপর চলে এসো এই জায়গাটা, এখানে দশ দিন আছে, এখানে চোদ্দো দিন আছে, হবে না। তাহলে এই পনেরো মাস থেকে আবার এই যে মাইনাস এক মাস, পনেরো মাইনাস এক করে নিয়ে নিলে সেটা হচ্ছে তিরিশ যুক্ত, তাহলে তিরিশ দিনে চলে এলো, তিরিশ যুক্ত দশ দিন মানে চল্লিশ দিন হলো, আর এখানে তলায় চোদ্দো দিন। তাহলে এইভাবে করে তারপর বিয়োগ করবে। কি করলাম, প্রথমে চোদ্দো বছর থেকে এক বছর নিয়ে নিলাম, বারো মাসে এক বছর যেহেতু বারো যুক্ত তিন সমান পনেরো মাস। আবার এইখান থেকে পনেরো মাস থেকে এক মাস নিয়ে নিলাম, তিরিশ দিন যুক্ত দশ দিন, বা তিরিশ দিনে যেহেতু এক মাস, দিয়ে চল্লিশ দিন হয়ে গেল। সেইটা আবার নতুন করে এখানে লিখে আমি বিয়োগ করব। কেমন করে লিখেছি, তেরো বৎসর চোদ্দো মাস চল্লিশ দিন, ওই যে যেগুলো ওইখান থেকে নিয়ে নিয়ে নিয়েছি, এইখান থেকে যেগুলো নিয়ে নিয়ে নিয়েছি সেই সঠিকটা লিখ করে সেইটা এখানে ভালো করে লিখছি। আর হচ্ছে তিন বৎসর পাঁচ মাস চোদ্দো দিন কিষাণুর বয়স। এবার বিয়োগ করো, চার কত দাও দশ, ছয় দাও দশ, হাতে রইল এক, এক একে দুই, দুই কত দাও চার, দুই দাও চার, দুই দাও চার, তাহলে ছাব্বিশ দিন হলো। আচ্ছা পাঁচ পাঁচ কত দাও চোদ্দো, নয় দাও চোদ্দো, হাতে রইল এক, এক একে মিলে গেল, তাহলে নয় মাস হলো। তিন কত দাও, তিনে তিনে মিলে গেল শূন্য, এক করতে এক, দশ বৎসর হলো। তাহলে কিষাণুর বর্তমান বয়স কত? কিষাণুর বর্তমান বয়স হচ্ছে দশ বছর ন মাস ছাব্বিশ দিন। তাহলে কিষাণু ওর থেকে কত ছোট? ও এর চোদ্দো বছর তিন মাস দশ দিন কৌশিকের বর্তমান বয়স, আর কিষাণুর বর্তমান বয়স দশ বছর ন মাস ছাব্বিশ দিন। এটাই উত্তর, বুঝতে পেরেছো? এইটা প্রথমে বিয়োগ হিসেবে সাজিয়েছি, সাজিয়ে এই নিয়ে নেওয়া ব্যাপারটা প্রতি প্রশ্নমালাতেই তো আমি শিখিয়ে গেছি, তোমরা দেখে গেছো। এইটা নিয়ে না নিলে তুমি কখনোই বিয়োগ করতে পারবে না এবং মিলবেও না। এইগুলো এইখান থেকে এক বছর নিয়ে নিলে, আবার এই মাস থেকে এক মাস নিয়ে নিলে, দিয়ে এগুলোতে মাইনাস করে দিলে, চোদ্দো বছর থেকে এই যে চোদ্দো ইয়ে চোদ্দো মাইনাস এক করে দিলে বছর হয়ে গেল, তাহলে এই যে তেরো বছর হয়ে গেল। আবার পনেরো মাস হলো, পনেরো মাইনাস এক করে দিলে, তাহলে এই যে চোদ্দো মাস হয়ে গেল। আর তিরিশ দিন দশ দিন ছিল, তিরিশ যুক্ত দশ করে দিলে এই যে চল্লিশ দিন হয়ে গেল। এইভাবে নিয়ে নিয়ে বিয়োগটা যদি তোমরা করো তবে বিয়োগটা তোমাদের সঠিক হবে, বুঝতে পেরেছো? তারপর চলে এসো তিনের অঙ্ক। বলছে তিনশো, এই যে তিনের অঙ্কটা এইটা, বলছে তিনশো সাত, তিন হাজার সাতশো সাত থেকে সবচেয়ে কত বিয়োগ করলে বিয়োগফলটি পনেরো দ্বারা বিভাজ্য হবে? এই বিয়োগফলটি পাঁচ ও তিন দ্বারা বিভাজ্য হবে কি? খুবই সোজা, খুব সোজা অঙ্কটা। পনেরো দিয়ে ভাগ করে দিলে তিন হাজার সাতশো সাতকে প্রথমে দুই খাওয়ালে তিরিশ হলো, তারপর সাত করতে সাত শূন্য খাওয়ালে চার পনেরো ষাট হলো, তারপরে হচ্ছে তোমার চার পনেরো ষাট হলো, তারপর তোমার শূন্য করতে শূন্য, ছয় কত দাও এক, সাত এক দাও সাত, সাতটা নেমে এলো, এ পনেরো সাতে একশো পাঁচ হয়ে গেল, তার মিলে গেল, ইয়ে মিলে পাঁচ কত দাও সাত, দুই দাও সাত, অবশিষ্ট দুই রইল।
তাহলে এবার সাঁইত্রিশ, এই যে সাঁইত্রিশশো সাত বা তিন হাজার সাতশো সাতকে যদি দুই দিয়ে বিয়োগ করি তাহলে হচ্ছে তিন হাজার সাতশো পাঁচ। তাহলে পাঁচ যখন ধারে থাকবে তাহলে এইটা বলছে দুটো উত্তর হবে, একটা হচ্ছে দুই বিয়োগ করলে বিভাজ্য হবে, দুটো হচ্ছে পাঁচ ও তিন দ্বারা বিভাজ্য হবে। কেন হচ্ছে? শেষে এখানে পাঁচ হয়ে গেল, দুই বিয়োগ করলে শেষে পাঁচ হয়ে গেল, পাঁচ যেহেতু শেষে থাকে পাঁচ ও তিন দ্বারা সেটা বিভাজ্য হয়। তাহলে অঙ্কটা তোমরা বুঝতে পারলে। বলছে তিন হাজার সাতশো সাতকে পনেরো দিয়ে ভাগ করলে বিভাজ্য হবে কি, এবং সেটা দুই কত দেওয়া বিভাজ্য হবে, দুই দ্বারা বিভাজ্য হবে। এবার বলছে যে বিভাজ্য হয়েছে সংখ্যাটা বেরোবে সেটা পাঁচ ও তিন দ্বারা বিভাজ্য হবে কি, অবশ্যই হবে। এটাই হলো উত্তর। তারপর চারের অঙ্ক, চারের অঙ্কটা চলে এসো। এক ব্যক্তি চার মাসের খরচা, দাঁড়া অঙ্কটা তোমাদেরকে ভালো করে দেখাই, অঙ্কটা আবছা, তোমাদের কাছে একটা করে তো বই অবশ্যই আছে, সেই বইটা দেখে তোমরা করবে। এক ব্যক্তি চার মাসের খরচ সমান তিন মাসের আয়। যদি ব্যক্তিটির বার্ষিক আয় চব্বিশ হাজার টাকা হয় তবে ব্যক্তিটির বাৎসরিক সঞ্চয় কত? তাহলে চার মাসে খরচা যত হয় তিন মাসের যে আয়টা করে সেইটা চার মাসেও খরচা করে। তার আয় হচ্ছে বাৎসরিক আয় চব্বিশ হাজার টাকা, তাহলে সে কত টাকা জমাতে পারবে, সঞ্চয় কত? তাহলে ব্যক্তিটি বার্ষিক আয় বাৎসরিক বার্ষিক আয় লিখে দিয়েছি চব্বিশ হাজার টাকা, তাহলে বারো মাসে আয় চব্বিশ হাজার টাকা, এক মাসে আয় চব্বিশ হাজার বাই বারো, তিন মাসের আয়, ওই যে তিন মাসের যেটা আয় বলেছে চার মাসে খরচা করে, ওই জন্য তিন মাসে আয় বার করে নিয়েছি, বা চব্বিশ হাজার গুণিত তিন বাই বারো, বারোকে এবার কাটাকুটি করেছি, বারো দুগুণে চব্বিশ, তিনটে শূন্য, তিন হাজার তিন দুগুণে ছয়, ছ হাজার টাকা। এইটা হলো একটা ছ হাজার টাকা। হুম, এটা ছ হাজার টাকা হলো। এ তাহলে এই ছ হাজার টাকাটা তিন মাসের আয় সমান চার মাসে খরচা, তাহলে এই ছ হাজার টাকাটা সে চার মাসে খরচা করছে। তাহলে বাকি তিন বাকি যে চার মাসে যদি খরচা করে বাকি টাকা, বাকি কত টাকা খরচা করবে তিন মাসের আয় করে করে, তাহলে একবার ছ হাজার তিন মাসের আয়টা, আর একবার ছ হাজার, আর একবার ছ হাজার, তিনবার খরচা করলেই বারো মাস হয়ে যাচ্ছে। বুঝতে পেরেছো তোমরা? তিন মাসের আয়টা ছ হাজার টাকা হচ্ছে, এই ছ হাজার টাকাটা চার মাসে খরচা করছে, তাহলে বাকি তিন তিন চারে বারো যেহেতু, বাকি আর তিনবার খরচা করবে, একবার ছ হাজার, একবার ছ হাজার, একবার ছ হাজার, তাহলে মোট হচ্ছে কত? আঠেরো হাজার টাকা। এই আঠেরো হাজার টাকার যেহেতু হচ্ছে, তাহলে বার্ষিক তার সঞ্চয় কত হচ্ছে? চব্বিশ হাজার মাইনাস আঠেরো হাজার সমান ছ হাজার। এটাই উত্তর। বুঝতে পারলে অঙ্কটা তোমরা? তিন মাসের আয়টা চার মাসে খরচা করছে, তাহলে তিন মাসের আয় তিন চারে বারো মাস, তাহলে তিন মাসে একটা একবার হচ্ছে চার মাসে খরচা করছে, তাহলে বাকি যে তিন মা তিনবারে তিন মাসের আয় ছ হাজার, ছ হাজার, ছ হাজার, এইটা আঠেরো হাজার টাকা, তাহলে মোট সে খরচা করছে বারো মাসে। তাহলে বারো মাসে খরচা যদি আঠেরো হাজার টাকা করে আর চব্বিশ হাজার টাকা ইনকাম হয়, তাহলে বাঁচছে তার ছ হাজার টাকা। এটাই উত্তর।
তারপর চলে এসো পাঁচের দাগে। পাঁচের দাগে কি বলছে? তুমি টাকায় পাঁচটি করে পাঁচশোটি লেবু কিনলে, পঞ্চাশটি লেবু পচে গেল, টাকায় চারটি করে বাকি লেবু বিক্রয় করলে কত টাকা তোমার লাভ বা ক্ষতি হবে? হ্যাঁ, তাহলে তুমি কি করলে, টাকায় পাঁচটি লেবু কিনলে, এই যে উত্তর অঙ্কটা হচ্ছে এইটা। পাঁচশোটি লেবুর দাম একশো টাকা, কেননা এক টাকায় যেহেতু পাঁচটা, আর পাঁচশোটি লেবুর দাম একশো টাকা, যেহেতু এক টাকায় পাঁচটি লেবু, এই যে আমি লিখে দিয়েছি ওই জন্যই পাঁচশোটি লেবুর দাম একশো টাকা। তাহলে পাঁচশো মাইনাস পঞ্চাশ কেন বলছি, পাঁচশোটি লেবুর মধ্যে পঞ্চাশটা লেবু পচে গেছে, তাহলে পাঁচশো মাইনাস পঞ্চাশ সমান কত লেবু রইল, চারশো পঞ্চাশটি লেবু রইল। তাহলে এবার চারশো পঞ্চাশকে তুমি চার দিয়ে ভাগ করছো, কেননা চার টাকা দরে বিক্রি করেছো বাকি লেবুগুলো, ওই জন্য চার দিয়ে ভাগ করছো। তাহলে চার দিয়ে ভাগ করে কী হয়েছে, চার এককে চার, আচ্ছা পাঁচটা নামলো, চার এককে চার, এক নামলো, শূন্য নামলো, চার দুগুণে আট, দুই না বসলো, দশমিক খেয়ে শূন্য নামলো, পাঁচ দুগুণে দশ, চার পাঁচে কুড়ি, দশমিক খেয়ে শূন্য নামলো, চার পাঁচে কুড়ি, মিলে গেল, মিলে গেল। তাহলে লাভ থাকছে তোমার কত লাভ থাকছে, একশো টাকা তুমি লেবু কিনেছো, তোমার পঞ্চাশটা পচে গেছে, আচ্ছা তুমি তারপর সেটাকে বাকিগুলোকে আবার চার টাকা দরে বিক্রি করে, টাকায় চারটে বিক্রি করেছো, তাহলে তোমার কত টাকা লাভ থাকছে, এইটা একশো বারো টাকা পাঁচ পয়সা পঞ্চাশ পয়সা হয়েছে, পঞ্চাশ বা পাঁচ তুমি যাই পঞ্চাশই, এটা একশো বারো টাকা পঞ্চাশ পয়সা হয়েছে, আর মাইনাস ওই একশো টাকাটা মাইনাস একশো টাকা করলে তাহলে বারো টাকা পঞ্চাশ পয়সা তোমার লাভ থাকছে। বুঝতে পারলে অঙ্কটা? অঙ্কটা বলছে একটা লেবুর দাম এক টাকায় পাঁচটি লেবু পাওয়া যায়, তাহলে পাঁচশোটি লেবু পাওয়া যায় একশো টাকায়, দ পঞ্চাশটা লেবু পচে গেছে, তাহলে রইল চারশো পঞ্চাশটা লেবু। চারশো পঞ্চাশটা লেবু তুমি এক টাকায় চারটে করে পাচ্ছ, বিক্রি করছো, এক টাকায় ওখানে পাঁচটা করে করেছিলে, এখানে কিন্তু এক টাকায় চারটে করে বিক্রি করছো, তাহলে চার দিয়ে ভাগ করে দিলাম, তাহলে ভাগফল হলো এটা একশো বারো দশমিক পঞ্চাশ টাকা পঞ্চাশ পয়সা। এবার সেইটা থেকে তাহলে এবার লাভ বেশি লাভ করলে না ক্ষতি করলে? অবশ্যই লাভ করলে। এটা একশো টাকা করেছো আর এটা একশো বারো টাকা করেছো, এবার সেটা কত লাভ করেছো? একশো বারো দশমিক পঞ্চাশ পয়সা, একশো বারো টাকা পঞ্চাশ পয়সাকে একশো টাকা দিয়ে বিয়োগ করলেই বারো টাকা পঞ্চাশ পয়সা উত্তর, এটাই তুমি লাভ করেছো। তারপর চলে এসো ছয়ের দাগে। ছয়ের দাগের অঙ্কটা কি বলছে? পিকুর উচ্চতা এক দশমিক পাঁচ মিটার, অভির উচ্চতা পিকুর থেকে ছয় সেমি কম, পিকু ও অভির মোট উচ্চতা কত? হ্যাঁ, পিকুর উচ্চতা এক দশমিক পাঁচ মিটার, অভির উচ্চতা পিকুর থেকে ছয় সেমি কম, পিকু ও অভির মোট উচ্চতা কত? তাহলে অঙ্কটা হচ্ছে এটাই।
এমন পাখার হাওয়াটা দিচ্ছে যে খাতা পাতাগুলো তোমাদের উড়ে যাচ্ছে, ওই জন্য তোমাদের একটুখানি ফোনটা নড়াতে হচ্ছে। কিছু মনে করবে না প্লিজ, একটু ভালো করে কষ্ট করে দেখবে। আমি ভালো করেই চেষ্টা করছি ভালো করে দেখানো তোমাদের, কিন্তু মাঝে মাঝে একটু নড়ে যাচ্ছে ফ্যানের হাওয়াটার জন্য। ওকে, পিকুর উচ্চতা বলছে এক দশমিক পাঁচ মিটার বা একশো পঞ্চাশ সেমি, বা মিটার মানে সেন্টিমিটারে পরিণত করেছি একশো পঞ্চাশ সেমি। অভির উচ্চতা একশো পঞ্চাশ সেমি মাইনাস ছয়, ছয় সেমি যেহেতু কম বলেছে অভির উচ্চতা পিকুর থেকে, তাহলে রইল কত একশো চুয়াল্লিশ সেমি। পিকুর হলো একশো পঞ্চাশ সেমি। এবার একশো পঞ্চাশকে একশো চুয়াল্লিশ দিয়ে একশো মোট যেহেতু বলেছে দুটোকে যোগ করলাম দুশো চুরানব্বই সেমি হলো। এই দুশো চুরানব্বই সেমি ওদের দুজনের মোট উচ্চতা, বা তুমি ওইটাকে বলতে পারো দুই মিটার নয় ডেসিমিটার চার সেন্টিমিটার, দুই মিটার নয় ডেসিমিটার চার সেন্টিমিটার। তাহলে দুজনের মোট উচ্চতা কত হলো দুই মিটার নয় ডেসিমিটার চার সেন্টিমিটার বা দুশো চুরানব্বই সেন্টিমিটার। এটাই হচ্ছে উত্তর। তারপর চলে এসো সাতের দাগে। সাতের দাগে কি বলেছে অঙ্কটা? সাতের দাগের অঙ্কটা বলেছে শূন্য এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, শূন্য থেকে সংখ্যাগুলির গড় কত? তাহলে কিভাবে আমি করব? এই সংখ্যাগুলো একসঙ্গে যোগ করে নেব, নিয়ে যতগুলো সংখ্যা হচ্ছে শূন্যকে ধরে দশ অবধি মানে এগারো হচ্ছে, এগারো দিয়ে ভাগ করে দেবো, তাহলেই গড় বেরিয়ে যাবে। কিছুই নয় অঙ্কটা, খুবই সোজা। অঙ্কটা কই? এই যোগ শূন্য যুক্ত, আমি সব যুক্ত করেছি, শূন্য যুক্ত এক যুক্ত দুই যুক্ত তিন যুক্ত চার যুক্ত পাঁচ যুক্ত ছয় যুক্ত সাত যুক্ত আট যুক্ত নয় যুক্ত দশ সমান যোগ করে দেখলাম পঞ্চান্ন। তাহলে সংখ্যাগুলি গড় কত হচ্ছে? পঞ্চান্ন ভাজিত এগারো, শূন্যটাকে নিয়ে সংখ্যাটা এগারো হচ্ছে, পাঁচ এগারো পঞ্চান্ন। এটাই উত্তর। খুব সোজা, খুব সোজা। অঙ্কগুলো একটু বুঝে বুঝে করলে তোমাদের খুবই সোজা লাগবে। তারপর চলে এসো আটের অঙ্ক। আটের অঙ্কটা কি বলেছে? সাতজন বন্ধুর বয়সের সমষ্টি বাষট্টি বছর এক মাস, সাতজন বন্ধুর বয়সের সমষ্টি বাষট্টি বছর এক মাস পনেরো দিন। তাদের প্রত্যেকের বয়স যদি সমান হয় তবে তাদের একজনের বয়স কত? প্রত্যেকের বয়স বলে দিয়েছি কি বারবার আরেকবার দেখে নিই। সাতজন বন্ধু হচ্ছে, তাদের বয়সের গড় হচ্ছে বাষট্টি বছর এক মাস পনেরো দিন। প্রত্যেকের বয়স যদি সমান হয় তাহলে একজনের বয়স কত হবে? তাহলে বার করি আমি কি করে, অঙ্কটা কি করে বার করব? সাতজন বন্ধুর বয়সের সমষ্টিটা বার করে নিয়েছি, বলে দিয়েছে বাষট্টি বছর এক মাস পনেরো দিন। এবার আমি প্রত্যেককে আলাদা আলাদা করে সাত দিয়ে দিয়ে ভাগ করব। তাহলে বছরটা বছর বেরোবে, মাসটা মাস বেরোবে, দিনটা দিন বেরোবে। তাহলে প্রথমে কি করলাম, বাষট্টি বছরকে সাত দিয়ে ভাগ করলাম, সাত আটে ছাপান্ন, ছ বছর বাঁচলো। এই ছ বছর যেটা বাঁচলো, এই ছ বছরটাকে আবার মাসে পরিণত করলাম, মাসে পরিণত করলাম। ছ বারো বাহাত্তর যুক্ত এক মাস বলেছে, যুক্ত এক, তাহলে কত হলো? তিয়াত্তর মাস। বাহাত্তর মাস যুক্ত এক মাস তিয়াত্তর মাস, সেইটাকে আবার সাত দিয়ে ভাগ করলাম, তাহলে হতো সাত দশে সত্তর, তিন মাস বাঁচলো। তিন মাসটাকে আবার দিনে পরিণত করে নেবো, তিন গুণিত তিরিশ, তিরিশ দিনে যেহেতু এক মাস, যুক্ত পনেরো, পনেরো দিন এখানে এই যে পনেরো দিন এখানে বলে দিয়েছে, বুঝতে পারছো? প্রথমে বছরটাকে করলাম, যেটা ভাগশেষ হলো সেইটাকে আবার মাসে পরিণত করে মাসটাকে করলাম, আবার যেটা ভাগশেষ হলো সেটাকে আবার দিনে পরিণত করে দিনটাকে করলাম, আবার দিনে করলাম, দিয়ে তাহলে তিন তিরিশশো নব্বই দিন যুক্ত পনেরো দিন সমান একশো পাঁচ দিন। এই একশো পাঁচ দিনকে আবার সাত দিয়ে করলাম, তাহলে সাত দিয়ে বছরটাও করলাম, মাসটাও করলাম, দিনটাও করলাম, করে সাত পনেরো একশো পাঁচ মিলে গেল। তাহলে উত্তর হচ্ছে কটা? সমান যেহেতু সাতজনের বয়স, তাহলে উত্তরটা হচ্ছে কি আট বৎসর দশ মাস পনেরো দিন, এই তিনটে উত্তর। তা সাত বন্ধুর সমান বয়স, সমান বয়স মানে কত করে বয়স? আট বৎসর দশ মাস সাত দিন। তাহলে এই যে সাত বন্ধুর প্রত্যেকের সমান বয়স হলে তাদের বয়স হচ্ছে আট বৎসর দশ মাস পনেরো দিন করে, এটাই উত্তর। তাহলে যেহেতু ওই যে প্রথমে বলেছি, প্রথমে বছরটাকে সাত দিয়ে ভাগ করে নিয়েছি, যেটা অবশিষ্ট হলো সেটাকে মাসে পরিণত করে নিলাম, দিয়ে তার সঙ্গে এক মাস যোগ করে নিয়ে মাস ভাগ করেছি, আবার যেটা অবশিষ্ট রইলো তাহলে দিনে পরিণত করে নিলাম, দিনটাকে আবার একশো পাঁচ দিন হয়েছে সেটাকে আবার সাত দিয়ে ভাগ করেছি, তাইলে উত্তরটা বেরিয়ে গেল, কোনো ব্যাপার না। তারপর চলে এসো তোমার আর একটা অঙ্ক আছে তোমার, এই যে তোমার স্কুল থেকে, এই যে তোমার স্কুল থেকে বাসে করে ফ্রেজারগঞ্জ রওনা হলে সকাল ছটা তিরিশ মিনিটে এবং বিকাল পাঁচটা দশ মিনিটে ফিরে এলে, তোমার মোট কত সময় লাগলো? স্কুল থেকে ফ্রেজারগঞ্জ রওনা হলে কটায়? ছটা তিরিশ মিনিটে, সকাল ছটা তিরিশে। ফিরলে কখন? বিকেল পাঁচটা দশ মিনিটে। তাহলে তোমাদের মোট কত সময় লাগলো? এটা তুমি করে কষেও করতে পারো বা হাতে গুনেও করে নিতে পারো। আমি যেমন এটা হাতে গুনেই করে নিলাম শর্ট করে তাড়াতাড়ি হওয়ার জন্য। ফ্রেজারগঞ্জ রওনা হওয়া হলে তুমি সকাল ছটা তিরিশ মিনিটে, ফিরলে বিকাল পাঁচটা দশ মিনিটে, তাহলে মোট সময় লাগলো কত? আমি হাতে গুনে করে নিলাম, সাতটা তিরিশ, আটটা তিরিশ, নটা তিরিশ, দশটা তিরিশ, এগারোটা তিরিশ, এগুলো করে তার সঙ্গে দশ মিনিট যোগ করে নিয়ে এই দশটা চল্লিশ, দশ ঘন্টা চল্লিশ মিনিট সময় লাগলো, এটাই উত্তর।
তাহলে এইটার সঙ্গে এইটা হাতেই যদি গুনে নাও চটচট করে হয়ে যাবে, বেশি সময় লাগবে না। দিয়ে দশ ঘন্টা চল্লিশ মিনিট হলো, এটাই উত্তর। স্টুডেন্ট, আজ তাহলে আমি তো এখানেই শেষ করছি। আমি এই গোটা প্রশ্নমালাটাই শেষ করে দিলাম, চুয়ান্ন প্রশ্নমালা। তোমরা ভালো করে দেখবে, অঙ্কগুলো খুবই সোজা। আর এই এই অঙ্কগুলো প্রথমে কিন্তু লেখা আছে কি বলতো, ক্লাস ফোরের বা ক্লাস ফাইভের প্রবেশিকা পরীক্ষার জন্য। শুধুই যে ফোরের জন্য তা নয়, এটা ফোর এবং ফাইভ দুটোই প্রবেশিকা পরীক্ষার জন্য। অতএব তোমরা ভালো করে দেখবে আর মনোযোগ সহকারে করবে, তাহলেই তোমাদের ভালো নলেজ হবে। Thank you.